গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? সকালবেলা ঝকঝকে রোদ আর ঠান্ডা ঠান্ডা হাওয়া। আজকে হাওয়ার জন্য এই জানলাটা খুলতে পর্যন্ত পারছি না, এদিকটা দিয়ে এত হাওয়া দিচ্ছে। আমার রান্নাঘরে সকাল সকাল বসেছে হচ্ছে ভেন্ডি ভাজা, এখানে হচ্ছে ডিম সিদ্ধ, এদিকে হচ্ছে নীলের খাবার। তিনটে ওভেনে তিন রকম হয়েছে। যাই হোক, চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি।
উমা, তুমি একা একা বসে কি করছো? নীলবাবু কি করছো তুমি একা একা বসে? তোমার খিদে খিদে পেয়েছে? দাও তোমার খাবার নিয়ে আসি। বাবারি বাবারি বাবারি, বসেছে দেখো।
আমার এখানে চলছে রান্না, আর আমার ছেলে কিন্তু আমাকে এন্টারটেইন করছে খুব সুন্দর করে। ওই দেখো দুম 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 করে ঢোল বাজাচ্ছে। বাবু বাজাও বাজাও বাজাও, ওরে বাবা ওরে বাবা, দারুন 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 হচ্ছে, দারুন। তো আমার বোর হওয়ার কোনো জায়গা নেই, আমি একদম বাজানো শুনতে শুনতে রান্না বসিয়ে দিয়েছি। এখন কাটবো একটু আলু পেঁয়াজ, একটু আলু পেঁয়াজ দিয়ে পোস্ত করব, তো সেটা প্রিপারেশন করব। ইয়ে হয়ে গেছে, ভেন্ডি ভাজা হয়ে গেছে, আর নীলের খাবার এখনো রেডি করিনি, ওটা আস্তে সুস্থ করবো।
দেখো নীলের ওই খেলনার থেকেও বেশি ইন্টারেস্ট হচ্ছে এই যে প্লাস্টিকটা চিকচিক করছে এইটাতে, এবং এইটা টানার জন্য ও ব্যস্ত। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, টানতে পারছে না, রেগে যাচ্ছে। ওই দেখো ওই দেখো, এইটাতে যত ইন্টারেস্ট, এই রেগে যাচ্ছে।
দেখো বাবা আর ছেলের অফিস যাওয়ার আগে হয়ে গেছে শুরু।
অফিস যাবো তো
এইটা রোজগার একটা কাণ্ড হয়েছে, দেখতে আমার এত মজা লাগে। শোয়াও,
বাবা, শো, আমি তো অফিস যাবো না।
জয় হিন্দ করে শুয়ে আছে ছেলে আমার।
আমি যাবো না অফিসে, অফিস যাবো না। তাহলে আবার সেই পুরোনো ডায়লগটা দেবো, তাহলে আবার সেই পুরোনো ডায়লগটা দেবো কিন্তু অফিস না যেতে দিলে।
মা হাত বাড়াচ্ছে, দেখো কেমন করে হাত বাড়।
বলবো পুরোনো ডায়লগটা বলবো, খেলনাকে কিনে দেবে। নাকের মধ্যে কি লাগিয়ে রেখেছো এটা? ওটা
ওটা না খাবার মনে হয়।
হ্যাঁ, তো আজকে গেঞ্জিটা ধোয়া, তাই গায়ে নিচ্ছি, নাহলে যেতামই না সামনে।
যতই বলাও বোকা পাইছো।
এ তোর মুখের চুল আমার গায়ে। টাটা টাটা, আর থাকবো না সামনে, থাকলে কি হবে? ওর টিজারটা ওইখানে ঢোকানো রয়েছে। টাটা।
চলে যাও চলে যাও, আর টাটা মাটা দেখিও না।
বালতিগুলো ঠিকঠাক করে দিয়ে দিও তো।
হ্যাঁ আমার হয়ে গেছে রান্না। কি হয়েছে? আমি আসছি, দাঁড়াও। আচ্ছা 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 দাঁড়াও। হুম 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 হুম। বাবা চলে গেছে অফিস, আর ছেলেও আমার গেছে ঘুমিয়ে। একটুখানি ফলের রস দিয়েছিলাম, তো সেটা খেয়ে ঘুমিয়ে গেছে। এদিকে আমার সব কিছু কমপ্লিট। এখানে রান্না বান্নাও হয়ে গেছে, এখানে নীলের খাবারটা রয়েছে। আর এই কেটেলটা দেখতে পাচ্ছ, ওখানে ভাত মার গেলেছি। এইটা এখন হচ্ছে তোমার বার করেছি একটা কারণে, সেটা বলছি তোমাদেরকে। শৈবাল আমাকে নীল বলছে, দেখছো শৈবাল আমাকে একটা এত ভালো সারপ্রাইজ দিয়েছে, আমি জাস্ট হতবাক হয়ে গেছি, এত ভালো একটা সারপ্রাইজ দিয়েছে। ও এলে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আগে জানো তো আমি দুপুরবেলা রাত্রেবেলা রান্না করে রাখতাম তো, কিন্তু তাতে না আমার এনার্জি একদম ড্রেন হয়ে যাচ্ছিলো। মানে সকাল শৈবাল ঢুকছে সাড়ে আটটা নটা, তারপর আমার আর রান্নার কোনো এনার্জি থাকে না, রাতে নীলকে খাওয়াতে অনেক সময় লেগে যায়। তো এখন আমি সকালে তাড়াতাড়ি উঠে রান্নাটা সেরে ফেলছি, তাতে আমার খুব একটা অসুবিধা হচ্ছে না। নীল এখন ঘুমাচ্ছে যেহেতু, আমি ভাবছি স্নানটা সেরে নেবো। অন্যদিন ওকে স্নান করি, আমি স্নান করি, আর আজকে একটু শ্যাম্পু করার আছে, তো দেখি স্নানটা সেরে নিই। ভাবলাম স্নানে যাবো, তারপর আবার কি মনে হলো একটু মশলাপাতিগুলো গোছাতে বসে গেলাম। এই যে ছড়িয়ে নিয়ে বসেছি। এখানে নীলের জন্য হবে একটা সেরেল্যাক, এখানে ডালিয়া, আর এখানে একটু আছে মুগের ডাল। এটাকে ভালো করে ভিজিয়ে এখন শুকাতে দিয়েছি। বাকি এগুলো এখন একটু অ্যারেঞ্জ করব, কিছু কৌটো এক্সচেঞ্জ করার আছে। কৌটো সংখ্যা আমার কাছে খুব সীমিত, তো তার মধ্যে আমি এদিক ওদিক করে এক্সচেঞ্জ মানে সুন্দর করে অ্যারেঞ্জ করে রাখার ট্রাই করি, তো সেটাই এখন হচ্ছে, তাই চলছে।
দেখো এই জায়গাটাতে চায়ের জিনিসপত্র, এখানে কিছু গোটা মশলা, গোটা মশলা মানে যে প্যাকেট মশলা সেগুলো, এখানে ডাল দু রকম আছে, নুন আছে, পেছনে কিছু জিনিস লাগেনি প্যাকেট আছে, সেইগুলো এখানে রয়েছে। আর এইটার মধ্যে থাকে আমার নীলের খাবার সব। আমি তো ওকে যেহেতু ঘরেরই দিই মোটামুটি, তো এইখানে সব ওর গুঁড়ো করা জিনিসপত্র, মাখানা, ওটস, তারপরে ধরো সুজি, হ্যাঁ ছাতু, এই সমস্ত যেটা খাই অ্যাপটামিল সেটা রয়েছে। এরা সব শৈবালের খুচি খাচু জিনিসপত্র যেগুলো ও পছন্দ করে। এটা একটু ফাঁকাই রয়েছে, শুধু মনে হয় এখানে একটা বেসন আর
বাদাম রয়েছে। আর একদম এই দিকটাতে আমার থাকে হচ্ছে যে যে জিনিসগুলো আমার স্টোর করা থাকে, একদম প্যাকেটজাত, প্যাকেট থেকে খোলা হয়নি, স্টোর করা জিনিসপত্রগুলো এখানে থাকে। এই হচ্ছে এখানকার ক্যাবিনেটগুলো আমার এইভাবে আমি আপাতত রেখেছি। আমার কাজ সারতে সারতে আমার পুত্র উঠেও গেছে, তাকে এখন কোলে নিয়ে আদর আদর করতে হবে। দেখো, এই যে এই ভদ্রলোককে দেখছো তোমরা, সারা দুপুরে ভদ্রলোক আজকে ঘুমাননি, আমাকে খেতে বসতে বসেছে, আমি কান্না শুরু করেছে সারা দুপুর আজকে এই করেছেন এই ভদ্রলোক। এই দেখো, খালি ওনার দোলে দোলে পছন্দ। এই যে কি হয়েছে আপনার, মুখ ঘুরিয়ে নিলেন যে? ঘুম নেই চোখে আপনার? চলে গেল তো ওটা।
আবার এসব পয়সা খরচা করার জন্য
দেখতে পাচ্ছ এনাকে কেমন ক্যাতরাচ্ছে।
এইসব ওই জন্য করছে।
হঠাৎ করে আবার গ্যাস অন হচ্ছিল না, তা আবার শৈবালকে ফোন করছি যে গ্যাস কেন, মাঝখানে একবার হয়েছিল জানো তো, গ্যাসের লাইন শাটডাউন করে দিয়েছিল, হচ্ছিল না। তো আজকেও সেরকমটা হচ্ছিল কিনা কে জানে, এখন আবার শৈবাল এসে দেখলো হচ্ছে। চাফা কিছুই খেতে পারিনি, ওকে শুধু আমি সকালবেলা উঠেই না গরম জল করে রেখে দিই সারাদিনের জন্য, ওকে গরম জলে একটু গুলে খাবার খাইয়ে দিয়েছি।
চলছে তো।
আর যেটার কথা তোমাদের বলছিলাম, এখন একটু বেরোবো, যে আমি শৈবাল আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে, আমি হতবাক হয়ে গেছি। সেইটা হচ্ছে আমার এই মান্থেই বার্থডে, এই মান্থে মানে আর জাস্ট দুদিন পরে। তো শৈবালকে বলছিলাম, মানে শৈবালই বলছিল বার্থডেতে এটা এখানে যাব খেতে, ওখানে যাব খেতে, এইটা ওইটা, এই কজনকে নিয়ে একটু সেলিব্রেট করবো, এইসব প্ল্যান করছিল। তো হচ্ছে আমি শৈবালকে বলছি যে চলো না, সেই সেদিনই বলেছি চলো না একটু কোথাও ঘুরে আসি, আর ভালো লাগছে না। আমি খুব একটা জায়গায় ঘুরতে গেছি কখনো সেরকম নয়, খুব লিমিটেড জায়গাতেই গেছি, সুযোগ সময় কোনোটাই মানে সঙ্গ দেয়নি। তো আমি শৈবালকে বলছি চলো না একটু কোথাও ঘুরে আসি। তো শৈবাল বলছে যে দেয় ঘুরতে যাবি কি করে এইটুকু বাচ্চা নিয়ে, হ্যাঁ সবাই তো যায়, আমরাও পারবো, ও তো আমাদের কাছেই থাকে, কি অসুবিধা হবে, এই বলে ছেড়ে দিয়েছে। ওর দেখলাম খুব একটা ইচ্ছে নেই, আশেপাশে কি জায়গা আছে সেটাও ওর সাথে ডিসকাস করছিলাম। ও দুম করে দেখছি সারপ্রাইজ দিয়েছেন ঘুরতে যাওয়ার, এই যে টিকিট কেটে চলে এসছেন বাড়ি।
হয়ে গেছে টিকিট কাটা। খুব রাশ, টিকিট পাওয়া যাচ্ছিল না।
কোথায় যাচ্ছি বলো?
যখন দুটো টিকিট, সেটা এখন বলবো না, দুটো টিকিট দুটো টিকিট ছিল অ্যাভেলেবেল, সেই দুটোই আমি কেটেছি, যাওয়ারটাও আসারটাও। মানে বুঝতে পারছো কি অবস্থা?
এইখানে গুজরাটের আশেপাশে রাজস্থান এইসব জায়গাতে তো প্রচুর মানে প্রচুর ঘোরার জায়গা আছে। আগের বার তো আমি ধরো এলাম এক মাস, তারপর কনসিভ করলাম, তারপরে তিন মাস মতন ছিলাম, চার মাস ছিলাম, তারপরে বাড়ি চলে গেছি। তো খুব আফসোস ছিল যে এত জায়গা, আমরা তখন অনেক প্ল্যানিং করেছিলাম, যেতে পারিনি। কিন্তু এখন জানি না, মানে এখন সব কিছু ঠিকঠাক থাকুক, আমরা একটা প্ল্যান বানিয়েছি, বলো। আমরা মাউন্ট আবু বেড়াতে যাচ্ছি। তো মাউন্ট আবু তো যথেষ্ট ঠান্ডা জায়গা, নীলের কিছু মানে নীলের না ফুল প্যান্ট নেই, ওর কিছু ফুল প্যান্ট কিনতে হবে আমাদেরকে। আর এবার যেটা সমস্যা হচ্ছে খাওয়া দাওয়ার, মানে এত ছোটো বাচ্চা নিয়ে যাচ্ছি, ওকে তো একটু খাবারের ব্যাপারটা করতে হবে। কিন্তু সেই জন্য আমি ওই তোমাদের বললাম না একটু সেরেল্যাক বানাচ্ছি, আমি ওই ওরকম করে এমন করে খাবারগুলো প্রিপেয়ার করে নিয়ে যাচ্ছি, সব আর কি গুঁড়ো খাবার নিয়ে যাচ্ছি, যাতে গরম জলে আমি একদম সঙ্গে সঙ্গে বানিয়ে ওকে খাইয়ে দিতে পারি, ইনস্ট্যান্ট সেরেল্যাক যেটাকে বলে, সেইটা ট্রাই করছি। সেই জন্য আমি টুকিটাকি করে অনেক কিছুই রেডি করেছি। কালকে একদম ফুল সব রেডি করবো। আমরা বেরোচ্ছি হচ্ছে শুক্রবার দিন, তাই তো?
হুম,
হাতের চানাচুর নিয়ে দাদা এখানে রেডি, তাহলে রেডি হই আমরা,
হ্যাঁ হ্যাঁ,
চলো আমরাও বেরোবো।
ঘুরতে जा रहा है, थोड़ा सा शॉपिंग नहीं किया तो क्या किया है ना।
আর এইটা এখানে দেখো,
স্যান্ডো গেঞ্জি কিনলেও তো কিনবো, ঘুরতে যাচ্ছি মানে শপিং করতে হয়। একটু স্যান্ডো গেঞ্জি, একটু রুমাল खरीदेगा तो भी खरीदेगा, तो भी जाएगा, लेकिन खरीदेगा। যাবি?
আমরা হয়ে গেছি রেডি। এদিকে আমাদের নীলবাবু হয়ে গেছেন রেডি। নীলবাবু বেশিক্ষণ থাকবেন না, কারণ হচ্ছে উনি সারা দুপুর ঘুমাননি, উনি অলরেডি কান চুলকানো মাথা চুলকানো শুরু করে দিয়েছে। কিন্তু হাতে আর একটা দিন, কালকের দিনটা, কালকের দিনটা আমার বহু কাজ, প্রচুর কাজ রয়েছে। স্পেশালি ওর খাবারগুলো নিয়ে আমি খুবই চিন্তিত। আসলে প্রথমবার এক্সপিরিয়েন্স করছি তো মনের মধ্যে অনেক কিছুই ভয় কাজ করছে। আর যদি ইলেকট্রিক কেটেলটা মানে ইলেকট্রিক কুকারগুলো যদি থাকতো ইনস্ট্যান্ট যেগুলো, সেগুলো হলে খুব ভালো হতো। কিন্তু সেটা তো এই মুহূর্তে আর কেনা সম্ভব নয়, একদিন মাঝখানে পড়ে আছে, অনলাইন কিনতে হবে বা এখানে কোথায় কি জানি না, খোঁজ করলে হয়তো পেয়ে যেতাম। ওই দুদিনেরই ট্রিপ, বেশি দিনের ব্যাপার নেই তো। তাই সেই নিয়ে আর কি, মানে কালকে না অনেক কিছু রেডি করার আছে, ঠান্ডা মাথায় করতে হবে কালকের দিনটা। আসলে বারবার ব্লগে বলি, একা এই জন্য সমস্যাটা হয়, শৈবালের অফিস আওয়ার্সটা এতটাই বেশি না, সেই জন্য মানে সারাদিনটাই আমি আর নীল একা। ওর ধরো সকালবেলা সাড়ে আটটা নটায় শৈবাল বেরিয়ে যায়, রাত্রেবেলাও সাড়ে আটটার কম কোনোদিনই ঢোকে না, এই হয়ে যায় ব্যাপার। যাই হোক, চলো বেরো।
লুডো খেলতে
সামনে বসে আরো ভালো হয়েছে, এই দেখো পা নাড়তে পারছে টুং টুং করে।
পা নাড়তে পারছে করে।
আমি শৈবালকে বলছি ওকে একটু সামনে নাও তো, আমার মনে হয় সামনে আরো ভালো থাকবে। সত্যি আমার ছেলে সামনে টুই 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 করে পা নাড়াচ্ছে, এই দেখো tick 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 tick.
লাইটটা
ও লাইটটা পড়ছে।
চলো। ফোনের দিকে নজর, ফোন দেখছে বাবার। আমাদের এই জায়গাটা থেকে না মাঝে মধ্যে ক্যাব পেতে এত সমস্যা হয়। আজকে এখানে অনেকটা সময় আমাদের চলে গেল, পৌনে আটটা বেজে গেছে। আর আরেকজন লাইটটা করবে তাই হালকা করে দেখাচ্ছে, দেখুন বাবার কোলে কি সুন্দর,
আজকে লেফট হ্যান্ড
মাথায় একটা, হ্যাঁ চুপ করে উনি চললেন।
আজকে ওই জন্য সামনে বসে।
এই জাস্ট পৌঁছালাম আমরা। আর বাবা ছেলে শপিং করছে, দেখো ছেলে আজকে মন দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে। হ্যাঁ গো, তোমার ছেলেও তো সুন্দর তোমার সাথে দেখছে, এরকম করে ঘুট করে বসে।
হুম, আজকে ওই জন্য ওকে সামনে সামনে রাখা হয়েছে।
আবার একবার জানো তো ওকে এরম ভাবে নিয়েছিলাম, থাকবে না রেগে যাচ্ছে, ও এইভাবেই থাকবে।
আজকে দিয়ে নিয়ে গেছি।
লালটা দেখো ছেলের জন্য, কি কিউট কিউট সব pant, twelve to eighteen month. এরকম আরো দু তিনটে নিয়ে নিয়েছি এসে এসেই, বাড়ি গিয়ে না হয় তোমাদের দেখাবো।
ভালো দেখতে।
এরকম আরো দুটো নিই নাকি?
নাও নি নাও, নিচেও তো আছে, ওই যে নিচের গুলো।
এই তো সিক্স টু টুয়েলভ মান্থ এগুলি।
এই
এই দেখো, এগুলো ছোট হবে।
না ঠিকই আছে, না ঠিকই আছে। এই থাকছে না। Case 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 case.
একটা রেড আর একটা এটা নিয়ে নিই, রেডটা, হুম একটা রেড আর একটা এটা নিয়ে নিলাম।
হ্যাঁ ঠিক আছে,
সোয়েটারও বেশ কয়েকটা নিয়েছি অনলাইন থেকে আমি আগেই, প্যান্টটা নেওয়া হয়নি।
এটা ভালো।
নিজের শপিং পরে আগে ছেলের।
হুম হুম,
এটা একটা কিন্তু মোটা, অনেক মোটা, এত মোটা নেবো।
থাক, ঠান্ডার সময় পড়তে পারবে, ঠান্ডা আসছে, ঠান্ডা আসছে, পড়তে পারবে।
আমরা আজকে একটা জিনিস আবিষ্কার করেছি, নীলের কোনো দোষ নেই, নীল যে বেরিয়ে গেলে ঘুমিয়ে পড়ে। ওকে তো এইভাবে না হয়, ও আরামে ঘুমিয়ে পড়ে। দেখো আজকে এসে থেকে টক টক করে দেখছে পুরো জায়গা।
হুম, আজকে জায়গা
ব্যাপারটা বুঝতে পারলে ওকে উল্টো করে নিলেও কিছু বোরিং হয়ে যায় ব্যাপারটা, ঘুমিয়ে পড়ে।
ও হো, বুঝছি বুঝছি বুঝছি।
ঝড়ের বেগে নীলের জন্য দুটো প্যান্ট চুজ করেই আমরা বেরিয়ে যাচ্ছি। আসার সময় যেটা হলো, উবেরে এত সময় এই মানে ক্যাব বুক করতে এত সময় লেগে গেল, যাই হোক হয়ে গেছে। তো এখানে শৈবাল ক্যাবও নিয়ে নিচ্ছে। ক্যাব পেয়েছো?
হ্যাঁ, বুক তো নিয়েছে। এই এই সেই জায়গা দিয়ে যাচ্ছে, এদিক দিয়ে।
এখানে বেশ দেখি মানুষের মানুষজন বেশ বাইরেটাই ঘুরে বেড়ায়, কফি চা পাওয়া যায়। জায়গাটা বেশ সুন্দর, এই জায়গাটা, এখানকার জায়গা। আসার সময় প্যারা হলেও যাওয়ার সময় কিন্তু পেয়ে গেছি। চলো ওকে কি বার করে নেবো? বার কর।
না না, ওঠো ওঠো।
ওয়ান এইট জিরো করবো।
এরম করেই যাবে তোমার ছেলে?
চলো
আমার আজকে খুব মজা লেগেছে কিন্তু নীল যেভাবে জেগে জেগে গোটাটাই করলো, ঘুমিয়ে যায় বাইরে বেরোলে, বাইরের হাওয়াটা খুব সুথিং লাগে বলে ঘুমিয়ে যায় হয়তো, বা এতদিন তাই মনে হতো, বাট আজকে মনে হলো না উল্টো দিকে থাকে তো ওই জন্য বোর ফিল হয় মনে হয়, কি করবে ঘুমিয়ে যায়, দেখতে পায় না কিছু সেভাবে।
আজকে ঠিক আছে, আজকে সামনে একদম সব দিতে পারছি
আজকে একদম সামনে সুন্দর জামা কাপড় দিচ্ছি, এলাম গেলাম, এখন অব্দি জেগে, অথচ সারা দুপুর কিন্তু ঘুমাইনি। বাড়ি গিয়ে ঝটপট খাবার রেডি করবো, খাওয়াবো, তারপর আসছি। এতক্ষণ বাড়ির কাছে এসে বাড়িতে ঢুকে ঘুমিয়ে গেছে। বাড়িতে ঢুকেই নীলকে ফ্রেশ করে খাইয়ে দিয়েছি, ও শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে। হাফ খেতে খেতেই চোখ বন্ধ করে ঘুমিয়ে গেছে। সারাদিন না ঘুমালে যা হয়। আর এখনো ঘুমাক। বাকি আমি এখানে করছি হচ্ছে আমাদের একটা ডিমের অমলেট বানিয়ে নিচ্ছি একসাথেই, মানে তিনটে ডিম নিয়েছি একসাথে, বড় করে এই যে ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এখানে অমলেটটা করে নেব। ভাত আছে, শুধু মাইক্রোওয়েভে গরম করব। ও ঘুমাতে ঘুমাতে চেষ্টা করছি খেয়ে নেওয়া, যদিও বা শৈবাল এখন গেছে ফ্রেশ হতে, তো ওয়াশরুম থেকে বেরোবে তারপর। বসে গেছি খেতে, গরম গরম ভাত সাথে ডিম ভাজা, আর কিছু যেন লাগবে না মনে হয়।
না।
ও আবার আলু পোস্ত দিয়ে খাচ্ছেন, খেয়েছো আলু পোস্তটা?
না, মুখে দিইনি এখনো, দেবো।
শৈবালও খুব এই ঝোল ঝোল আলু পোস্তটা পছন্দ করে, আমার তো ভালো লাগেই। সময় হচ্ছে এগারোটা বারো, এডিটিংটা শেষের পথে। রাত্রিবেলায় এডিটিং কমপ্লিট করে রাখি, সকালে এক জানো তো একেবারেই আমার সময় হয় না, তো রাতেরবেলায় শেষ করে রাখি। তার সাথে সাথে চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। Tata, good night.